আমি সোমাশ্রী, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম দুজনে একসাথে। একটু সামনে এগিয়ে ঠাকুরের মন্দির ছিল, কিন্তু কী ঠাকুরের মন্দির সেটা বুঝতে পারিনি। একটু সামনে এগিয়েই পেঁয়াজ, টমেটো ভ্যানে করে বিক্রি হচ্ছিল। টমেটো এক কেজি পঞ্চাশ টাকা আর পেঁয়াজেরও এক কেজি পঞ্চাশ টাকা। সামনে একটা ব্যাগের দোকান দেখতে পেয়েছিলাম, সেখানে গিয়ে আমরা ব্যাগ কিনেছিলাম বাজার করার জন্য। জলের জল ঢালার একটা ব্যারেল মতনও কিনেছিলাম, দেড়শো টাকা নিয়েছিল ব্যারেলটা। বালতি দেখছিলাম নেওয়ার নেবো বলে। এই দোকান থেকে পাপোশও নিয়েছিলাম, পার পিস পঁচিশ টাকা করে নিয়েছিল। এখান থেকে সোজা গিয়ে আমরা সামনে একটা দোকানে গেছিলাম কিছু জিনিস কেনার জন্য। এই দোকানটা থেকে আমরা বেশি কিছু জিনিস কিনিনি, কিন্তু দোকানটা খুব সুন্দর ছিল, অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছিল, সব রকম জিনিসই মোটামুটি পাওয়া যাচ্ছিল। আমরা শুধু একটা সাবান রাখার বাস্ক কিনেছিলাম, একটা ছোটো দেখে বালতি কিনেছিলাম। এখান থেকে আমরা মাছ কিনেছিলাম, রুই মাছ। মাছগুলো বেশ ভালোই ছিল, দেড়শো টাকা করে নিয়েছিল। মাছের আঁশটা সবই ছাড়িয়ে দিচ্ছিল। এই দোকানটা থেকে আমরা গদি কিনেছিলাম, গদিগুলো বেশ ভালোই ছিল। চলো টাটা, দেখা হবে নেক্সট একটি ব্লগে।